দর্শক বন্ধুরা, আজকে আমরা যেখানটায় দাঁড়িয়ে রয়েছি, ঠিক আপনাদেরকে দেখে কি মনে হচ্ছে, আমরা কোথায় দাঁড়িয়ে রয়েছি কি মনে হতে পারে আপনাদের? আপনাদের নিশ্চয়ই এই ছবিটা দেখলে মনে হবে যে আমরা কোনো একটা পতিত জমি, যেটাকে বলে, সেরকম কোনো পতিত জমিতে দাঁড়িয়ে রয়েছি। কিন্তু না, বাস্তবে এটা কোনো পতিত জমি নয়। এটা হচ্ছে ফালাকাটা ব্লকের শালকুমার গ্রাম পঞ্চায়েত এলাকার খাউচাঁদপাড়া যে মৌজা রয়েছে, সেই খাউচাঁদপাড়া মৌজার বেলাকোবা নদী। আপনারা যারা খাউচাঁদপাড়া এলাকায় বাস করেন, শালকুমার এলাকায়, আপনারা নদীটাকে চিনবেন। এটা হচ্ছে একটা নদী, দীর্ঘদিনের নদী, দশকের পর দশক, শতাব্দীর পর শতাব্দী এই নদী অতিবাহিত হয়ে আসছে। কিন্তু কালের বিবর্তনে আজকে এই নদীর কি করুণ চিত্র, সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি আমরা। আমি একজনের সঙ্গে কথা বলবো, স্থানীয় রয়েছে এখানে পাশে, বয়োজ্যেষ্ঠ ব্যক্তি রয়েছে, তার সঙ্গে কথা বলবো। এই নদীটা বেলাকোবা নদী, উৎপত্তিস্থল এখান থেকে দুই কিলোমিটার উত্তর দিকে, দুই থেকে আড়াই কিলোমিটার হবে, যে জায়গাটার নাম হচ্ছে দশালিয়া বলে, সেখানে কিন্তু এই নদীটার উৎপত্তিস্থল। কিন্তু বছরের পর বছর, দশকের পর দশক কেটে গেলেও কোনো দিনও এই নদীর এমন চিত্র ধরা পড়েনি যেটা এই দুই হাজার চব্বিশে দাঁড়িয়ে দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা, নদীতে প্রচুর জঙ্গল গজিয়েছে, একেবারে যতদূর দেখা যাচ্ছে। আমি একটু আমার ক্যামেরাম্যানকে এগিয়ে আসার কথা বলবো, একটু আপনি এগিয়ে আসবেন। আপনারা দেখতে পাচ্ছেন ছবিটা ঠিক কতটুকু উঁচু হয়ে গিয়েছে, যতদূর দেখা যাচ্ছে বিস্তীর্ণ এলাকা, কোনো জায়গায় কিন্তু এক ফোঁটা জল, মানে জলের কোনো অস্তিত্ব বলতে যে জিনিস বোঝায়, এক ফোঁটা জল, এক চামচ জলও কিন্তু এই নদীতে দেখা মিলবে না। একেবারে পুরোপুরি শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে এই বেলাকোবা নদী। কি কারণে এমনটা হলো সেটা আমরা জানি না। আমার পাশে এক দাদা রয়েছে, আমি কথা বলার চেষ্টা করবো, দাদা একটু আপনি এগিয়ে আসবেন। আমরা কোনোদিনও দেখিনি এই নদীটির এমন করুণ দশা। আপনাকে জিজ্ঞেস করব, এই যে বেলাকোবা নদী, এটা তো বহুত পুরনো নদী, আজকে কালের বিবর্তনে কি হয়েছে যে এই নদী একদম আজকে শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে, বলতে পারেন কি? আপনি কতদিন থেকে দেখছেন এই নদীটা?
আমাদের তো জন্ম থেকে আগে থেকে দেখতেছি।
জন্মের আগের থেকে দেখতেছেন, কিন্তু আপনি যতদিন থেকে দেখছেন কখনো এমন চিত্র দেখেছেন যে শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে নদীতে?
না, কোনো জীবনে দেখে নাই। আমি জীবনের ইয়া জন্মর আগে থেকেই নদীটা এরকম ছিল না, এখন জন্মের পরে দেখতেছি এই দুই বছর আগে, দুই বছর থেকে মানে নদীটা আস্তে আস্তে
কি হয়েছে ওটা ওই যে জল যখন হয়, হ্যাঁ, তারপর কিন্তু হ্যাঁ নিয়ে
এই অবস্থা।
আস্তে আস্তে জিনিসটা
আচ্ছা, নদীটা কি ধীরে ধীরে উঁচু হয়ে যাচ্ছে মনে হচ্ছে?
হ্যাঁ উঁচু হয়ে গেছে।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে বলবো নদীর নাব্যতা কিন্তু কমে গিয়েছে। একটা সময় ছিল এই নদীর আরও কিন্তু নাব্যতা ছিল, ধীরে ধীরে নদীর নাব্যতা কমে যাচ্ছে। একটা সময় ছিল এই নদীতে পায়ে হেঁটে পার হওয়া যেত না।
না, ওই জন্য দিলে হ্যাঁ তাহলে
এই যে সিজন, আমরা এই বৈশাখ মাসে আপনাদেরকে যে ভিডিওটি দেখাচ্ছি, এই বৈশাখ মাসেও এই নদীতে কম করে এক বুক জল থাকতো।
না
তখন কিন্তু ওইখানে এই নদীতে কোনো এখন পাকা সেতু হয়েছে, পাকা সেতু ছিল না। আমরা ঠিক যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি এখান দিয়ে কিন্তু আগে বাঁশের সাঁকো ছিল, তাই তো?
হুম,
এই জায়গাটাতেই বাঁশের সাঁকোটা ছিল, আমরা এখানটাই দাঁড়িয়ে রয়েছি। সেই বাঁশের সাঁকো দিয়ে কিন্তু যাতায়াত করতে লাগতো সাধারণ মানুষকে। কোনোদিন যদি বাঁশের সাঁকো খারাপ হয়ে যেত, ভেঙে যেত, তবে কিন্তু বিকল্প পথ ছিল না, মানুষকে প্যান্ট জামা খুলে হাতে নিয়ে এক বুক জল পেরিয়ে যেতে লাগতো।
না একসঙ্গে হ্যাঁ জলে হ্যাঁ
কিন্তু আজকে কি করুণ দিন এসে গেল, একটা নদী বেলাকোবা নদী শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে। যে সময়টা ছিল এতটাই নদীর এই জলের এতটাই স্রোত ছিল, জলের এতটাই গতি ছিল, এই নদীতে আগে পাথর দেখা যেত, শুধু পাথর।
বৃষ্টি হয়ে যাবে তাহলে এখানে হ্যাঁ জল তো ভরে যাবে তাহলে।
আপনি জল দেখতে, যারা চান করতো কিংবা নদীতে নামতো, নদীর মধ্যে জল ছিল, প্রচণ্ড গতির জল এবং ছিল পাথর।
হ্যাঁ
সেই পাথর পিচ্ছিল টাইপের ছিল, যদি আপনি হেঁটে যেতে গিয়ে সেই পাথর স্লিপ খান, আপনি পড়ে যাওয়ার আশঙ্কা ছিল।
ওই পাথরটা আইনে দেখতো তাহলে
কিন্তু আজকে কালের বিবর্তনে দাঁড়িয়ে এই নদীতে এই মুহূর্তে আমরা যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, একটা পাথর দেখতে পাবেন না বন্ধুরা, একটা পাথর নেই। কেন এই দশা হলো দাদা আপনাকে জিজ্ঞেস করব, তবে কি পাথরগুলো কি নিচে চাপা পড়েছে? মাটি কোথা থেকে এসছে মনে হয়? এই যে মাটি, এই মাটি তো আগে ছিল না, আগে তো পাথর দেখা যেত, জলের নিচে পাথর থাকতো। তো আজকে যে এই যে খালি মাটি দেখা যাচ্ছে, এই মাটি কোত্থেকে আসছে?
তো উপর থেকে
কোত্থেকে আসছে?
মাটি ভেঙে ভেঙে আসে না এগুলি তো পাহাড় থেকে পলি মাটি
উপর থেকে মানে কি পাহাড় থেকে? এই নদীতে কি পাহাড় থেকেও জল আসে?
বন্যার সময় আসে না, তখনই তো বর্ষা
মানে বর্ষার সিজনে পাহাড় থেকে জল আসে। দর্শক বন্ধুরা শুনতে পাচ্ছেন যে এই নদীতে কিন্তু বর্ষার যে সিজনটা হয় তখন কিন্তু পাহাড় থেকেও জল আসে, এবং পাহাড় থেকে কি কর্দমাক্ত মানে কাদা জল, কাদা আসে, এবং সেই কাদাই কি ধীরে ধীরে এই নদীর নাব্যতা কমিয়ে দিয়ে নদীটাকে উঁচু করে দিচ্ছে।
কাদা জল, হ্যাঁ পলি মাটি
হ্যাঁ, পাথর নিচে পড়ে যাচ্ছে এবং নদী ধীরে ধীরে উঁচু হয়ে যাচ্ছে, যার জেরে জল কিন্তু নদীতে থাকছে না, তাই কি?
চারিদিকে বসে গেছে না, মাটিগুলো ঢের করে গেছে, ওই জন্যই ওই জন্য
তাই এই হচ্ছে কিন্তু
জল নিয়ে আসা
ঝর্ণা জল, ঝর্ণা জলটা একে দেবে গেছে, ঝর্ণা জল একে বসে গেছে নিচে,
বর্তমান এই নদীর করুণ দশা। হ্যাঁ, ঝর্ণার জল
ঠিক আছে, ওইটা
দেবে গেছে, উপরে মাটি উঠছে তো ঝর্ণা জল দাবে না।
বসে গিয়েছে নিচে, উপরে ধীরে ধীরে মাটি উঠতেছে। আচ্ছা, এই যে পরিস্থিতিটা আমরা দাঁড়িয়ে রয়েছি, এরকমটা মনে হচ্ছে না যে আরও যদি দশ বছর, পাঁচ বছর, বিশ বছর যায়, তবে এই যে আমরা নদীতে দাঁড়িয়ে রয়েছি, এই যে রাস্তা দেখা যাচ্ছে, এই যে বাগান দেখা যাচ্ছে, একটা জিনিস পরিষ্কার মনে হচ্ছে যে আগামী দশ বছর বিশ বছর পরে এই নদীর সঙ্গে, যেহেতু আমরা নদীতে রয়েছি আর যেটা সমতল আর কি, বাড়ি যেখানে রয়েছে, রাস্তা যেখানে রয়েছে, মনে হচ্ছে ধীরে ধীরে সমান হয়ে যাবে, এমনটাই কিন্তু পরিস্থিতি তৈরি হয়েছে।
হুম হুম
মানে নদী বলে যে এখানে বেলাকোবা নদী ছিল, এটা আদৌ ছিল কি না আগামী দিনে নিশ্চিহ্ন হয়ে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। তবে কি মনে হয় না আপনার একটা কথা যেটা আপনাকে জিজ্ঞেস করবো, না করলেই হয় না, সেটা হচ্ছে প্রশাসনের কিংবা সরকারের কি এই নদীর দিকে একটু নজর দেওয়া উচিত যে নদী খনন করে নদীর নাব্যতা বাড়ানো প্রয়োজন, কি নদী সংস্কার করা প্রয়োজন?
এটা তো সরকার থেকে করার দরকার, ডিপ করা ভালো হবে।
কি মনে হয় করলে কেমন হয়, ভালো হয়? এটা কিন্তু একটা কথা যে যেহেতু সে পাহাড়ের জল আসে, মাটি আসে, ধীরে ধীরে নদীর নাব্যতা কমে গিয়েছে, নদী উঁচু হয়ে যাচ্ছে, সরকারের কিন্তু কিংবা প্রশাসনের কিন্তু আলোকপাত করা উচিত যে এই নদীটি সংস্কার করা যায় কিনা। আপনাদেরকে দেখাবো, আমি ক্যামেরাম্যানকে দেখানোর চেষ্টা করবো, যতদূর দৃষ্টি যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন উঁচু, ধীরে ধীরে উঁচু হয়ে যাচ্ছে, কোথাও এক ফোঁটা জল নেই, এক ফোঁটা জল এই নদীতে আপনারা দেখতে পাবেন না। একদম পুরোপুরি কিন্তু একটা জমি যেরকম হয় দোলা জমি, যেখানে যাই দোলা জমিতেও জল পাওয়া যায়, এখানে কিন্তু সেটাও নেই। প্রয়োজন রয়েছে আগামী দিনে সরকার কিংবা প্রশাসনের উদ্যোগ নিয়ে এই নদী সংস্কার করা। এই যে আগাছা এবং এত উঁচু উঁচু ঢিপি হয়ে গিয়েছে, এগুলোকে সংস্কার না করলে অদূর ভবিষ্যতে এই বেলাকোবা নদী নিশ্চিহ্ন হয়ে যেতে পারে। ফালাকাটা ব্লকের শালকুমার অঞ্চলে খাউচাঁদপাড়া মৌজায় দুইটা পাটের মধ্যবর্তী এই নদী, এদিকে একটা পাট রয়েছে, এদিকে একটা পাট রয়েছে। সেটা ভবিষ্যতে যে থাকবে সেটা মনে হচ্ছে না। ভবিষ্যতে কালের বিবর্তনে এই নদী নিশ্চিহ্ন হওয়ার আশঙ্কা রয়েছে, যদি না সরকার থেকে এটা নিয়ে কোনো পদক্ষেপ, কোনো যদি সংস্কারের উদ্যোগ নেওয়া না হয়। এটা আপনাদেরকে আজকে দেখানো দরকার ছিল যে দেখাই। এমনিতে তো বৃষ্টি নেই, আপনারা জানেন প্রায় সব জায়গাতেই বৃষ্টি নেই। বৃষ্টি সেটা আলাদা একটা বিষয়, কিন্তু এটা কিন্তু শুধু বৃষ্টির জন্য নয়, ধীরে ধীরে পাহাড়ের মাটি এসে এই নদীটাকে উঁচু করে দিয়েছে, যার জেরেই কিন্তু এই নদীতে আর জল থাকছে না। বৃষ্টি তো অন্য একটা কারণ, আজকে বৃষ্টি হবে, কালকে বৃষ্টি হবে, তখন জল জমবে, কিন্তু সেটা আলাদা কারণ। এটার মূল কারণ হচ্ছে মাটি আসা, এবং সেই মাটি এসে ধীরে ধীরে নদীর নদীটাকে উঁচু করে দিয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা ঢিপি ঢিপি হয়ে গেছে উঁচু, যার জেরে কিন্তু জল নাই। অদূর ভবিষ্যতে সংস্কার না করলে খাউচাঁদপাড়ায় কোনো বেলাকোবা নদী ছিল এটা বলা যাবে না, বিস্তীর্ণ একেবারে বিলীন হয়ে গেলে বিলীন হয়ে যাবে, ভাবতেও পারবেন না যে এখানে নদী ছিল, একটা বেলাকোবা বলে কোনো নদী ছিল। নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন।